শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
সবাইকে শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। তোমরা দেখছো শিক্ষা ভূমি ইনস্টিটিউট, Netaji Subhas open University. এই ভিডিওটা আজকে ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট যারা কোর্স করছেন তাদের জন্য বিশেষ করে। আজকের এই ভিডিওতে তোমাদের ফোনে যারা গ্র্যাজুয়েশন করছো, তোমাদের ফোনে কালকে সন্ধ্যাবেলা নাগাদ ইউনিভার্সিটি থেকে একটা SMS করেছে, যে SMSটাতে লেখা রয়েছে যে অনলাইন রিনিউয়াল 2024 ফর UG BDP 8 তারিখ থেকে শুরু হচ্ছে, মানে আজ থেকে, এবং এই ওয়েবসাইটে গিয়ে রিনিউয়ালটা করতে হবে www.wbnsou.ac.in। এবারে অনেকে প্রশ্ন করছে স্যার এটা কাদের, এটা কেন, এটা কিভাবে? এবারে প্রত্যেক বছর বিভিন্ন সাবজেক্টের অনেকবার করে রিনিউয়াল হয়, অর্থাৎ দুবার তিনবার করে সুযোগ দেয়। আমরা কিন্তু কোনো নোটিফিকেশান মিস করি না, প্রতিটা নোটিফিকেশানের পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালিসিস করে দেওয়া হয় ইউটিউবে, এছাড়া টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপে আমরা জানিয়ে দিই। তাই কিছু কিছু স্টুডেন্ট আছে যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক গ্রুপে কিন্তু যুক্ত নেই, তারা যদি আমাকে হাজার বারো ফোন করে একসাথে 10,000 লোককে ফোনে বোঝানো সম্ভব নয়। তাই যদি প্রয়োজন মনে করে তারা গ্রুপে যুক্ত থাকবে, আর যাদের মনে হচ্ছে প্রয়োজন নেই তারা না যুক্ত হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ইয়ার লস হলে আমরা কোনোভাবে দায়ী থাকবো না। এই রিনিউয়ালটা কিন্তু নতুন পুরনো সবার, অর্থাৎ এর আগের যে রিনিউয়ালটা দিয়েছিল সেটা আগের ধাপের সেকেন্ড চান্স, অর্থাৎ যদি কোনো ক্যান্ডিডেট মিস করে গেছিলো তাদের জন্য। এটা কিন্তু 2024-এ অর্থাৎ 2023-এ যারা ডিসেম্বর নিয়েছে, 24-এ যারা পরীক্ষার জন্য অ্যাপিয়ার হচ্ছে, ফর্ম ফিল আপের আগে এটা প্রথম সুযোগ অনার্সের ছেলে মেয়েদের। এবারে যেটা আমাদের বেসিক্যালি প্রশ্ন রয়েছে, স্যার আমার সাবজেক্ট জুলজি, কেউ বলছে স্যার আমার সাবজেক্ট ম্যাথামেটিক্স, কেউ বলছে আমার সাবজেক্ট বাংলা। তো এই রিনিউয়ালটা কাদেরকে করতে হবে, কত টাকা অ্যামাউন্ট কাটবে এবং করেছি কি না সেটা কী করে বুঝবো? খুবই সিম্পল প্রসেস। এটা bachelor of arts, bachelor of science, bachelor of commerce, প্রত্যেকের জন্য এটা মাস্ট, সবাইকেই করতে হবে। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই জানানোর বিষয় যে ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শিক্ষাভূমির সমস্ত অফিসিয়াল গ্রুপে যুক্ত থাকবেন ইউনিভার্সিটির সমস্ত তথ্য গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়ার জন্য। আমরা অধিক সংখ্যক পরিমাণে ব্যস্ত থাকি, সবার ফোন সবসময় ধরা সম্ভব নয়। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো প্রকার ইনফরমেশান মিস হয়ে যায়, নিচে দেখুন একটা নাম্বার দেওয়া রয়েছে, অফিস হোয়াটসঅ্যাপ অ্যান্ড কোয়েরিজ, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের প্রশ্নটা করবেন, আমরা 2-4 ঘন্টার মধ্যে উত্তরটা দিয়ে দেবো এবং এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। ওকে, চলো তো এবার আমরা অফিসিয়াল নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করি। তার আগে বলে দিই যে 8 তারিখ থেকে তোমাদের রিনিউয়াল শুরু হচ্ছে এবং লাস্ট ডেট হচ্ছে 8/9 এবং টানা এক মাস ধরে চলবে। এটা প্রথম ধাপ রিনিউয়ালের। যারা ফার্স্ট ইয়ারে পড়ছেন তাদের সেকেন্ড ইয়ারে ভর্তি হতে হবে, যারা সেকেন্ড ইয়ারে পড়ছেন তারা থার্ড ইয়ারে ভর্তি হবেন, যারা থার্ড ইয়ারে পড়ছেন তারা যদি মনে করেন যে আমরা এই বছর এক্সাম দিতে পারবো না, তো স্টুডেন্টশিপ রিনিউয়াল আলাদা করে 600 টাকা আপনাদেরকে কাটিয়ে রাখতে হবে। এই 600 টাকাটা আপনাকে স্টুডেন্টশিপ যে রিনিউয়ালটা থাকে সেটা ধরে রাখবে। অর্থাৎ কোনো কারণবশত যদি ক্যান্ডিডেট সেই বছর পরীক্ষা দিতে না পারে, সাপোজ হয়তো সেই ইয়ারটা সে পরীক্ষা দিতে পারলো না বা কোনো রকম কোনো সমস্যা হলো, তো সেক্ষেত্রে সে স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করে সে কিন্তু সেই ইয়ারটাকে গ্যাপ দিতে পারে। এবং আমাদের যে নাম্বারটা রয়েছে দেখতে পেয়েছো 7585927788। কোনো প্রকার অসুবিধা হলে নোট সাজেশন বা অ্যাসাইনমেন্টের প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে। এবং এরপর আমরা নিচের দিকে আসি, রিনিউয়ালের পরে এক্সাম ফর্ম ফিল আপটা কিন্তু হবে। এবার আমরা অফিসিয়াল নোটিশটাতে যাব। তো দেখতে পাচ্ছ এটা কালকে, সরি, ওয়েবসাইটের ডেটটা কিন্তু আপলোড দিয়ে আছে 7 তারিখের, কিন্তু ওয়েবসাইটে কালকে এটা লক্ষ্য করা গেছে যেটা 8 তারিখ থেকে শুরু হয়েছে এই মেসেজটা, এই রিনিউয়ালটা আজকে থেকে। এবং এখানে বলেই দিয়েছি ইউজি এবং বিডিপি অর্থাৎ নিউ সিলেবাস এবং ওল্ড সিলেবাস প্রত্যেকের জন্য ফার্স্ট রিনিউয়াল এটা 2019-20, 2020-21, 2021-22, 2022-23, 2023-24 প্রত্যেকের জন্য এটা, ঠিক আছে? এটা প্রত্যেকের জন্য সবাইকে করতে হবে। ওকে, আচ্ছা, এবারে সবথেকে বেস্ট প্রসেস হচ্ছে লিঙ্কে গিয়ে একবার দেখে নেওয়া। অনেকে হয়তো ভুলে গেছে বা বুঝতে পারছে না, কিচ্ছু না, লিঙ্ক আমরা ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সও আমরা পিন করে দেবো। সেখানে গিয়ে জাস্ট নিজের এনরোলমেন্ট নাম্বারটা দেবে। যদি টাকা কাটে তাহলে কাটিয়ে নেবে, আর যদি টাকা না কাটে তাহলে তোমার রিনিউয়াল করা রয়েছে, ওখানে একটা অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড হয়ে যাবে। তো এবার আমরা সাবজেক্ট ওয়াইজ দেখে নিচ্ছি। কোর্স অফ বিডিপি আর্টস, এটা কিন্তু নন সিবিসিএস যাদের, ভালো করে বুঝবে, যারা কিন্তু 2021-এর আগে ভর্তি হয়েছিল, 2021-এর পর কিন্তু রেটটা পরিবর্তন হয়েছে। পুরনো সিলেবাসদের জন্য 2700 টাকা আর্টসের ক্ষেত্রে, কমার্স, ইকোনমিক্স সব সাবজেক্টের, এবং ল্যাব বেস যেগুলো রয়েছে এবং নন ল্যাব বেস 3700 এবং 4866 টাকা। এই 4866 টাকা হচ্ছে ওল্ড সিলেবাসের নন ল্যাব বেস সাবজেক্ট যাদের রয়েছে, ফিজিক্স, বটানি, জুলজি। আর 3780 টাকা হচ্ছে তোমার বিডিপি অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম ওল্ড সিলেবাসের যাদের নন ল্যাব বেস সাবজেক্ট, ঠিক আছে। এবারে থেকে 2021-এর পরে যাদের অ্যাডমিশন হয়েছে, Bangla, English, history, pol science, public administration, sociology, education, economics, commerce, এদের হচ্ছে 3030 টাকা কাটবে। এবং lab base subject physics, chemistry, zoology, geography, botany, ম্যাথামেটিক্সের জন্য 5200 টাকা কাটবে। এবারে এই অ্যামাউন্টটা ধার্য করা হয়েছে, এই অ্যামাউন্টটাই কিন্তু তোমাদের কাটবে, ঠিক আছে। 2021-এর পরে যারা সিবিসিএসে অ্যাডমিশন নিয়েছে, অ্যামাউন্ট নিয়ে বলে দিলাম। যাদের পিডিএফ দেখার থাকবে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, অথবা শিক্ষা ভূমি ইনস্টিটিউট বলে টেলিগ্রামে গিয়ে সার্চ করবে, ওখানে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এরপর আরেকটা বিষয়, লিঙ্ক তো আমরা দিয়ে দিচ্ছি গ্রুপে। আরেকটা বিষয়, এইটার পরে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হবে। এই ঘটনাটার পরে। এবারে 2022 সালের পরে যারা অ্যাডমিশান নিয়েছে, ভালো করে দেখবে, 2022-এর পরে যারা অ্যাডমিশান নিয়েছে তাদের Bangla, English, history, pol science, economics, commerce, education, sociology তাদের কিন্তু কাটবে 3900। অর্থাৎ যারা 21 সালে অ্যাডমিশান নিয়েছিল, যারা এখন থার্ড ইয়ারে পড়ছে, তাদের কাটছে কিন্তু আর্টসের ক্ষেত্রে 3030 টাকা। এবং যারা 22 সালে অ্যাডমিশন নিয়েছে, যারা এখন সেকেন্ড ইয়ারে পড়ছে, তাদের কিন্তু চার্জটা আরও একটা বেশি কাটছে, অর্থাৎ 3900 টাকা কাটছে। সেম কেস সায়েন্সের ক্ষেত্রেও 5800 এবং জিওগ্রাফি এবং বটানির ক্ষেত্রে 5600 এবং ম্যাথামেটিক্সের ক্ষেত্রে 5200। বোঝা গেছে? আমরা পরে আরও এটা লিখিতভাবে দিয়ে দেবো ব্যানার আকারে। এছাড়া এসেন্সিয়াল চার্জটা তো লাগছেই, 600 টাকাটা এক্সট্রা তো ওটা কাটবে, ওটা তো স্টুডেন্টশিপ রিনিউয়াল। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। এবং এই রিনিউয়ালটা তোমাদের চলবে হচ্ছে আজকে সকাল 10টা থেকে, আজকে সকাল 10টা থেকে মানে অলরেডি শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই, আর 1-2 ঘন্টার মধ্যে শুরু হয়ে যাবে। 8 তারিখ থেকে চলবে এবং এক মাস ধরে চলবে, সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে টানা। হ্যাঁ, এবং তোমাদের চলবে 10 তারিখ 4টে পর্যন্ত টাকা জমা দিতে পারো। আর এই ব্রাঞ্চ ফ্রাঞ্চ করতে যেও না, অফলাইনে অনলাইনে 10 তারিখের মধ্যে, অর্থাৎ 10 তারিখ সেপ্টেম্বরের মধ্যে করতে পারো। আর তোমাদের ফাইনাল পরীক্ষার যাদের নোট সাজেশন বা অ্যাসাইনমেন্টে কোনো প্রকার হেল্প লাগবে, আর 2 মাস পরেই পরীক্ষা আছে, তারা আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে 7585927788, এই নাম্বারে আমাদেরকে ফোন করে কথা বলে নেবে, স্যাম্পেল কপি দেখে নিতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আমাদের নোট সাজেশন প্রোভাইড করা হয়ে থাকে। Assignment, field work, dissertation, MLIS, Blis সমস্ত সাবজেক্টের আমরা গাইড এবং মার্জিনাল সাপোর্ট দিয়ে থাকি। তাহলে আশা করছি ভিডিওটা আপনাদের পুরো ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এখানে বলেই দিয়েছে কিন্তু রেড কালারে টু অ্যাপিয়ার, উপরে দেখো পয়েন্টটা, to appear the term and examination December 2024-25, অর্থাৎ 4 and 6 semester যারা আছে তারাও করবে, মানে থার্ড ইয়ারে যারা পড়ছো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে ডিফারেন্সিয়েন্স অফ রেট, অর্থাৎ তোমাদের যে খরচা, সেই খরচটা কিন্তু 2021-এর আগে পর্যন্ত 2700 টাকা ছিল, 2021-এর পরে সেটা 3030 টাকা হলো, এবং 2022-এর পরে যারা অনার্সে অ্যাডমিশন নিয়েছো তাদের 3900 টাকা হলো। অর্থাৎ রেটটা কিন্তু ঊর্ধ্বমুখী। তো যাই হোক, যাদের রিনিউয়াল করতে পারবে না, আমাদের করে দিতে হবে, তারা পেমেন্ট এবং আপনাদের এনরোলমেন্ট নাম্বার, জন্ম তারিখ পাঠিয়ে দিলে আমরা এখান থেকে রিনিউয়ালটা করে আপনাদের PDF দিয়ে দেবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, thank you. শিক্ষাভূমি টিমের তরফ থেকে আমি ছিলাম তোমাদের সাথে সৌরভ স্যার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রত্যেকে রিনিউয়ালটা করে নেবেন যদি কেউ করে না থাকেন। এরপরে কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ হবে। Thank you. ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
চিন্তার একদমই কোনো কারণ নেই। শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।